Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা হচ্ছে, দেখতেই পাচ্ছ কিছু জামা কাপড় জড়ো হয়ে আছে। তো এই কাপড়গুলোকে সুন্দর করে গুছিয়ে শোকেসের মধ্যে সাজিয়ে রাখবো। আর হচ্ছে শোকেসের একটা সাইড আর কি আগোছালো হয়ে আছে, তো সেগুলোকেও সুন্দর করে গুছিয়ে রাখবো। তো শোকেসটা গোছাবো আর জামা কাপড় গোছাবো, তো এটাই হচ্ছে আজকে আমার মূল কাজ। তো চলো স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর সম্পূর্ণ কাজটা কিন্তু আমি ওপেন হেয়ার স্টাইলে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
সোকেসটাকে ভালো করে গুছিয়ে নিলাম। তো তারপরে কিছু জামা কাপড় ছিল, তো সেগুলোকে সুন্দর করে গুছিয়ে শোকেসের মধ্যে আমি ভাঁজ করে রেখে দেবো। তো চলো স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো এর আগের দিন রিকোয়েস্ট করেছিল যে ভিডিওটা একটু বড় করতে, তাই জন্য ভিডিওটা আমি একটু বড় করলাম। জানি না তোমরা দেখবে কি না, তবে যেহেতু রিকোয়েস্ট করেছিল তাই জন্য আট মিনিটের আমি ভিডিওটা দিলাম। প্লিজ স্কিপ না করে সকলে ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করছি তোমাদের সকলেরই ভিডিওটা ভালো লাগবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তবে ভেবেছিলাম রিয়েল সাউন্ডে শেয়ার করব, কিন্তু রিয়েল সাউন্ডে শেয়ার করা সম্ভব হচ্ছে না। তখন আমাদের বাড়ির পাশে জন্মাষ্টমীর অনুষ্ঠান হচ্ছে, তো সেখানে গান বাজনা চলছে, সেই কারণে আমি রিয়েল সাউন্ডে দিতে পারলাম না, যদি আবার কপিরাইট চলে আসে, তো সেই কারণে অ্যাকচুয়ালি রিয়েল সাউন্ড আমি শেয়ার করলাম না। এর আগের দিন আমি লাইভে এসেছিলাম, সেই দিন হয়তো তোমরা দূর থেকে শুনতে পাচ্ছিলে বাউল গান হচ্ছিলো। তো লাইভটাতে কপিরাইট ক্লেম আসবে কি না আমার সঠিক জানা নাই। এখন যেহেতু আমার চ্যানেলটা এখন মনিটাইজেশান নেই, মানে মনিটাইজেশনটা কেটে গেছে, মানে ডিমনিটাইজ হয়ে গেছে, সুতরাং কপিরাইট আসছে কি আসছে না এগুলো কিছুই বুঝতে পারবো না যতদিন না মনিটাইজেশান না পাবো। মনিটাইজেশান পেলেই বুঝতে পারবো কোনটায় কপিরাইট এসেছে কোনটায় কপিরাইট আসেনি, সবটাই বুঝতে পারবো। তো চলো ততদিন পর্যন্ত তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে থাকি। আর তোমরা প্লিজ প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখে আমাকে ওয়াচ টাইম দাও, এটুকুই আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব। সো চলো স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস দেখো জামা কাপড়গুলো কিন্তু সব পাট পাট করে গুছিয়ে নিলাম, আর শোকেসে সুন্দর করে সাজিয়ে রাখলাম, আর শোকেসটাকেও সুন্দর করে গুছিয়ে নিলাম। সম্পূর্ণ কাজটা কিন্তু ওপেন হেয়ার স্টাইলে তোমাদের সঙ্গে করে দেখালাম। গাইস ভিডিওটা এখানেই শেষ করলাম, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। Bye bye.